অসাল্লাম আলিকুম আর আহমেদুল্লাহ হি অবার কে তু ইন দালহেমদালুল্লাহ ওয়াসসলেহ তু ওস সালেম ও আলে মল্লে বি এবাদ ওয়ালেহি ও অসহে বিহী ও মা ও ওয়ালে আহমেবাদ দূরও দেশ এবং প্রভাশের বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমাকে দেখছেন ভিডিওটি পরবর্তীতে দেখবেন সকল কি জানায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা দর্শক আল্লাহ হাবিব তার জেন্নতি জবানে বলেন হে আমার উম্মতেরা হামসান কবলা তোমরা জীবন চলার পথে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে গণিমত মনে করো নাম্বার এক শাবাবাকা কবলা হারামিক তোমার বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করো সাহান নাম্বার দুই হলো অসিহেতা কবলা সাকমিক তোমার অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো সুভান তিন হল অগ্না একা কবলা ফাকরিক তোমার দারিদ্রতা আসার পূর্বে ধনাট্যতাকে মূল্যায়ন করো সুভাহানাল্লাহ নাম্বার চার হলো অফার কবলা সগোলিক মনে রেখো তোমার ব্যস্ততা আসার পূর্বে অবসরকে অনেক বেশি মূল্যায়ন করো সুহানাল্লাহ নাম্বার পাঁচ ও হায়াতাকা ক্বাবলা মাউতিক মনে তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতকে মূল্যায়ন করো সুহানাল্লাহ তাই আসুন আমরা কাল বিলম্ব করব না পাঁচটি জিনিসকে আমরা আঁকড়ে ধরব কারণ জানি না কখন সময় আমাদেরকে মৃত্যুর